আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাম্বার 1, আজানের প্রথম শব্দ হলো আল্লাহ এবং শেষ শব্দ ও হলো আল্লাহ। এর মানে আল্লাহই শুরু এবং আল্লাহই শেষ। নাম্বার 2, আজান শব্দটি পবিত্র কোরআনে সর্বমোট রয়েছে 5 বার। আর আমাদের প্রতিদিন নামাজ ও 5 ওয়াক্ত আদায় করি। নাম্বার 3, আজানের মধ্যে সর্বমোট শব্দ হলো 50টি। আর আল্লাহ মিলাদের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম 50 ওয়াক্ত ফরজ নামাজ দিয়েছিলেন, পরে তা কমিয়ে 5 ওয়াক্ত করা হয়। আর সেই হাদিস বলে, একজন ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাকে 50 ওয়াক্তের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। নাম্বার 4, আজানের মধ্যে সর্বমোট 17টি ভিন্ন অক্ষর রয়েছে। আর আমাদের প্রতিদিন ফরজ নামাজ হলো 17 রাকাত। ফরজ 2, জোহর 4, আসর 4, মাগরিব 3, এশা 4, মোট 17 রাকাত। নাম্বার 5, আজানের মধ্যে সবচেয়ে ব্যবহৃত শব্দ হলো আল্লাহ। আল্লাহ শব্দের আলিফ অক্ষরটি সম্পূর্ণ আজানে আছে মোট 47 বার, লাম অক্ষরটি 45 বার এবং হা অক্ষরটি 20 বার। সুতরাং 47 যোগ 45 যোগ 20 সমান সমান 112। আর পবিত্র কোরআনের 112 নম্বর সূরা হলো সূরা ইখলাস, যে সূরায় আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন। আল্লাহ আমাদের সঠিক বোঝার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।